আরেকবার গুনে নেন,
আরে ভাই ব্রাদার, এটি গুণ লাগবে না।
বলা যায় না, পরে 50-100 টাকা কম দিলে।
আচ্ছা, আর দূর মিয়া দিলে বাইরে দিছে, তাইলে আমি গেছি।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ, thank you.
ঠিক আছে, thank you so much.
এই রোড দিয়ে দেখাচ্ছে যে জ্যাম কম। এই যে আপনার লোকেশন তো এই যে এখানে, ওই যে দেখেন লোকেশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। Welcome to another new video. ভাই, বিগত 2 দিন রাইড শেয়ার করতে বেরোই নাই, কারণ গত সোমবার দিন যখন বাসায় এসেছিলাম তখন হঠাৎ একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আমার মোটরসাইকেলে তো কিছুই হয় নাই, আমার বাম পায়ের নিচের দিকে একটু ছিলা গেছে। এখন 2 দিন একটু রেস্ট নিলাম। তাছাড়াও যখন কোনো অ্যাক্সিডেন্ট হয় বাসার লোকজনরা পুরাই খেপা যায়, এমনিও পছন্দও করে না। আর আজকে সময় আছে আমার 12টার দিকে একটা কাজ আছে, ভাবলাম সকালবেলা বেরোই। আর তাছাড়া পাঠাও অ্যাপে নতুন যে অফার দিচ্ছে 120 টাকা বোনাস, সকাল 8টা থেকে 11টার মধ্যে 3টা রাইড দিলেই, ভাবলাম যে দেখি ওটা ধরতে পারি কি না, যদিও লেট হয়ে গেছে। চলেন তাহলে দেরি না কইরা ভিডিওটা শুরু করি। আজ আগস্ট মাসের 22 তারিখ, রোজ বৃহস্পতিবার, সময় এখন সকাল 9:30। আমার ভিডিওটা শুরু হচ্ছে ধোলাইখাল এলাকা থেকে। আজকে সকাল 9টায় আমি পাঠাও অ্যাপ ওপেন করছি, কিন্তু রিকোয়েস্ট আসতে আসতে 9:30 বাজে গেছে। আর যাত্রী যেখানে আছে ওই জায়গাটা হলো খোকা মাঠের পাশে যে গলি, ওই গলির ভিতরে, জায়গাটার নামও আমি জানি না। যাত্রী চলে গেলাম পিক করতে। তাছাড়াও যাত্রী আমার ফোনে বলছে একটু তাড়াতাড়ি আসতে, কারণ তার অফিসে লেট হয়ে যাচ্ছে।
আপনি ভাইয়া আসসালামু আলাইকুম, ভিকারুননিসা।
হ্যাঁ, ভিকারুননিসা লোকেশন দেওয়া আছে, কিন্তু আমি যাব তথ্য ভবন।
আচ্ছা ওইখানেই তো, হ্যাঁ চলেন।
হ্যাঁ, কাছাকাছি।
যাওয়ার পথে জয়কালী মন্দিরের সামনে যে সিগন্যাল, ওইখানে বড় একটা গর্তের মধ্যে পড়ছি। আমি বুঝতে পারি নাই গর্তটা এতটা গভীর হবে, কারণ পুরোটা পানি দিয়ে ঢাকা ছিল। আমি ভালোই ভয় পাইছি, আর যাত্রীও অনেক বেশি ভয় পেয়ে গেছে, কারণ উনি আমার অনেক জোরে খামচায়া ধরছিল।
ওই জায়গায় এত বড় গর্ত থাকার কথা না।
যাক, আমরা ভালো মতোই পৌঁছাইতে পারছি, কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হয় নাই। আর গুড়ি গুড়ি বৃষ্টি তো পড়তেই আছে, সেই 4-5 দিন ধরে একই অবস্থা। ভিডিও শুরুতে যখন দেখলেন যে আমার মোটরসাইকেলটা থাইমা গেছিল আর স্টার্ট নিচ্ছিল না, এই প্রবলেমটা আবার দেখা দিছে। এর আগে কিন্তু আমি ভ্যালভ চেঞ্জ করছিলাম, 2টা ভ্যালভ চেঞ্জ করছি, তারপরে সব ঠিক হয়ে গেছে। আজকে আমি আইসা মোটরসাইকেলটা আবার দেখাইছি মেকানিকরে, সে 2-3টা তেলের লাইন টাইন খুলে পরিষ্কার করে দিল, তারপরে বলল চালান। এখন দেখি কালকে বাইরে হয়ে বুঝতে পারবো আবার এই ধরনের ঘটনা ঘটে নাকি। যাত্রীর ভাড়া আসছিল 154, দূরত্ব ছিল 5.8 কিলোমিটার, পাঠাও কমিশন যায় 23 টাকা। আর এই ট্রিপটাতে আমি পিক আপ বোনাস পাইছিলাম 16 টাকা।
154।
500 কিছু হবে কি?
4-5 টাকা খুচরা আছে না, আমি 350 দিচ্ছি।
হ্যাঁ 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 আছে। Thank you.
O welcome. ওকে ভাই, আসসালামু আলাইকুম।
যাত্রীকে যখন নামাইছি তখন বাজে 10টা 15। তারপরে আমি ভিগারনেসার সামনে যায় দাঁড়াইছি, আর 10টা 19-এ পাঠাওতে আরেকটা ট্রিপ চলে আসছে সিদ্ধেশ্বরী থেকে।
আসসালামু আলাইকুম। এদিক দিয়ে বেরোয় মগবাজার দিয়ে যাবো নাকি ফ্লাইওভার দিয়ে মধুবাগ দিয়ে বেরোবো?
এদিক দিয়ে গেলে মগবাজার দিয়ে আবার কিভাবে যাবেন? এদিক দিয়ে গেলে
মগবাজার দিয়ে বেরোয় নিকেতন দিয়ে ঢুকবো না ওই যে ইয়া হাতিরঝিল
এদিক দিয়ে মনে হয় ঘোরা হবে, এদিক দিয়ে যাওয়া যাবে না।
এদিক দিয়ে বলতে?
মানে আপনি এই যে তেজগাঁও ফ্লাইওভার দিয়ে, মানে মগবাজার ফ্লাইওভার দিয়ে বিজয় সরণির ওই সিগন্যাল ওদিক দিয়ে চলে যাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, চলেন চলেন ঘুরাই। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ
এই মগবাজারের ফ্লাইওভারের গোড়ায় প্রায় প্রতিদিন সকালেই জাম লেগে থাকে, মানে হুদাই, এটার কোনো কারণই নাই। পুরা ফ্লাইওভার ফাঁকা, আর নিচে বাম পাশে রাস্তা দিয়ে যাওয়ার জন্য গাড়িগুলো সব এলোমেলো হয়ে থাকে। ঢাকা শহরে যারা রাইড শেয়ার করে তারা অধিকাংশ 125 সিসি, 110 সিসি বা এর চেয়েও নিচের গাড়িগুলো দিয়ে করে। এই বাইকগুলা সারাদিন চালানো আসলেই অনেক কষ্ট। আবার অনেকেই আছেন যাদের বাড়িতে জানেও না যে তারা রাইড শেয়ার করেন, কারণ ভাই এই পেশাটা না মানে বলার মতো না। আর বলবেনই বা কীভাবে, পরিবার তো আপনারা নিয়ে চিন্তা করে, তারা তো আপনার ভালো চায়। এই পেশায় যে কতটা কষ্ট, কতটা বিপদ তারাও জানে। এই দেখেন 2 দিন আগে আমার পাটা ছুলে গেছে। সামনে হঠাৎ করে এক বাচ্চা চলে আসছে, আমি ব্রেক করছি, রাস্তা ভেজা ছিল, সামনের হ্যান্ডেলটা ঘুরে গিয়া বাইকের যে গিয়ার লিভারটা আছে ওটা আমার বাম পায়ে বাইধা গেছে। এখন এখানে যদি বড় ধরনের কোনো কিছু হইতো, আমার ঠ্যাংটাই যাইতো গা, তাহলে কি হয়তো আমার ফ্যামিলি মেম্বারদের, মানে একটাবার চিন্তা করি আমি। সো যারা রাইড শেয়ার করে না কেন, তাদের আর কি জীবনে বাস খাইতে খাইতে আর কোনো জায়গা নাই বাস খাওয়ার। তাদের জীবন এতটাই কষ্ট যে বুক ফাটে তো মুখ ফাটে না। এই তো ভাই, চলেন তাহলে আর বক বক না করে আগে এই বাইরে ড্রপ করি, দেখি ওই 120 টাকা পাওয়া যায় নাকি।
thank you.
ভাইয়ের ভাড়া আসছিল 118, পাঠাও কমিশন গেছিল 20 টাকা, দূরত্ব ছিল 4.3 কিলোমিটার। ওই ট্রিপটা যখন শেষ করছি তখন বাজে 10টা 51। আমি তো মনে মনে উপরওয়ালারে ডাকতেছি যে একটা ট্রিপ দিয়া দাও পাঠাওতে, আর কিছু লাগবো না আজকা। আর ঘুরতেছিলাম সেই তেজগাঁর ভিতর দিয়া। ভাই ওই 120 টাকার জন্য আমার প্রতিটা মিনিট মনে হইতেছিল কোটি টাকা দাম। মনে মনে ভাবতেছি মগবাজারের দিকে যাই, কারণ ওইটা রেসিডেন্সিয়াল এলাকা, ওই জায়গায় গেলে ট্রিপ পাইলেও পাইতে পারি। রওনা দিয়ে দিলাম মগবাজারের দিকে। ওপরওয়ালার কি অশেষ রহমত, মানে 3 মিনিট বাকি থাকতে আমার পাঠাওতে ঢুকে গেল আরেকটা রিকোয়েস্ট। আমি সাথে সাথে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট কইরা যে যাত্রী আছে তারে ফোন দিয়া বললাম, দাঁড়ান ভাই আমি আসতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মগবাজার রেল ক্রসিংয়ের সামনে আছি, আমি আসতেছি, একটু একটু দাঁড়ান।
আচ্ছা, আমি সামনে রেজিস্ট্রেশন অফিস আছে না, হেড অফিস, ওখানেই আছি।
আচ্ছা, আপনার লোকেশনেই তো আছেন, আমি আসতেছি। ওকে, আচ্ছা,
হ্যাঁ, আপনি আপনি কোথায় আছেন ভাইয়া?
আমি আছি মগবাজার রেল ক্রসিংয়ের সামনে।
রেল ক্রসিং এর সামনে বলতে হচ্ছে মগবাজার রেল গেটে যেখানে ইয়াটা করে রেলের এখানে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই সিগনালে আছি, হ্যাঁ ওই সিগনালে আছি, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, কতক্ষণ লাগবে ভাইয়া?
5-6 মিনিট লাগবে ভাই, একটু দাঁড়ান, কারণ সিগন্যালটা ছাড়লে পরে চলে আসতেছে। ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
যাত্রীকে নিয়ে কিছু দূর যাওয়ার পর সে বলতেছে ভালো মতো বসতে পারে নাই। পরে আমি বাইক থামাইছি, সে ভালো মতো বসলো। পাঠাওতে যেসব যাত্রীরা রিকোয়েস্ট দেয় তারা কিন্তু চায় ফাস্ট সার্ভিস। রিকোয়েস্ট দেওয়ার পর যখন রাইডারের কাছ থেকে শুনে যে সময় বেশি লাগবে আসতে, তখন তারা ক্যান্সেল করে দিতে বলে। আমিও ভাবতেছিলাম এই যাত্রী যখন জিজ্ঞেস করতেছে কতক্ষণ লাগবে, ক্যান্সেল না করে দেয়। যদি ক্যান্সেল করে দিত তাহলে ওই যে ওই রকম হইতো যে যখন ক্রিকেট খেলায় ক্যাচটা যখন হাতের মধ্যে আইসা পড়ে আর বলটা ফাঁক ফোকর দিয়ে পড়ে জায়গা, ওই রকম অবস্থা হইতো। কিন্তু যাক, কপাল ভালো, যাত্রী ক্যান্সেল করে নাই। তারে নিয়ে আমি হাতিরঝিল হইয়া যে গুদারাঘাট রোড আছে ওদিক দিয়ে রওনা দিছি। এখন গুদারাঘাটের অবস্থা তো পুরো 12টা বাজে রয়েছে। যাত্রী আমারে বলতেছে তার জামা এবং জুতা না নষ্ট হয়ে যায়। আমি বলতেছি না ভাই, কিছু হবে না, চিন্তা করেন না। ভাই এই রোডটা ঠিক করে না কেন? এই মানে জন্মের পরের থেকে এটা মনে হয় এই অবস্থা। দুদিন পরে তো এদিকে নৌকা নিয়ে আসতে হইব। চলেন তাহলে ম্যাডামকে নামাই। গন্তব্য ছিল গুলশান 2, দূরত্ব 7.05 কিলোমিটার, ভাড়া উঠছে 150 টাকা, পাঠাও কমিশন যায় 17 টাকা।
Thank you.
যাত্রীকে যখন নামাইছি তখন ঘড়িতে বাজে 11:30। আর দুপুরে পুরান ঢাকায় একটা কাজ আছে, তাই ইনড্রাইভে আমি একটা রিকোয়েস্ট ধরছি একদম আমার বাসার সামনে বাবুবাজার ব্রিজের গোড়ায় নিকেতন থেকে। যদিও ভাড়াটা কম, কিন্তু একদম জায়গা মতো রিকোয়েস্টটা। আর যে ভাইয়া রিকোয়েস্ট দিছে তার সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে জানতে পারলাম উনি আমার স্কুলেরই, মানে গ্রেগরিয়ান 2008 সালের ব্যাচ হলো আমি, আর 1997 সালের ব্যাচ হলো ওই ভাই। তার সাথে ভালোই গল্প করতে করতে একদম বাসা পর্যন্ত চলে আসছি।
আসসালামু আলাইকুম। এদিক দিয়ে বেরোবো কোন দিক দিয়ে?
জি, 4 নাম্বার রোড দিয়ে
আচ্ছা, উঠে বাবুবাজার ব্রিজের গোড়ায় নামলেই তো হবে নাকি?
জি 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 জি।
ওকে, এদিক দিয়ে যাবো।
ঢাকা শহরের মোড়ে মোড়ে এখন পুলিশ দায়িত্ব পালন করতেছে। তাছাড়াও এই যে দেখেন সামনে চেগায় বয়ে রয়েছে, মিলিটারি মামারাও কিন্তু অনেক টহল দিচ্ছে। এত নিরাপত্তা, এত আইন শৃঙ্খলা ব্যবস্থা থাকা সত্ত্বেও 2 দিন আগে নিউজে দেখলাম দিনে দুপুরে ঢাকার মধ্যে জিনিস ঠেকায় রিক্সা থেকে মাল ছিনতাই করে লয়ে গেছে। ভাই এমনি হইলে তো চলবে না, দেশ তো আর মগের মুল্লুক না, আমাদেরকে আরও অনেক সচেতন হইতে হবে। চলেন ভাইয়েরা নামাই। উনার ভাড়া আসছিল 135 টাকা, উনি আমার 140 টাকা দিছিল। আজকে প্রথম যে কাস্টমার সে দিছিল 500 টাকার নোট, আবার এই ভাইয়েরও 1000 টাকার নোট।
ওকে, thank you ভাইয়া।
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম কি?
City cruiser.
City cruiser না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে। আই হায়, বললাম তো মানতে যাবা, মানতি নাই তো।
বাংটি তো আমার কাছে হবে কিনা I don't know.
হইতে পারে 700, 850, কত পাবেন হলো 15 টাকা।
760 টাকা দেন, 60 টাকা দেন।
আরেকবার গুনে নেন,
আরে ভাই ব্রাদার, এটি গুণ লাগবে না।
বলা যায় না, পরে 50-100 টাকা কম দিলে।
আচ্ছা, আর দূর মিয়া দিলে বাইরে দিছে, তাইলে আমি গেছি।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ, thank you.
ঠিক আছে, thank you so much, thank you.
রাস্তায় ভালোই জ্যাম ছিল, ওই বাইরে নামাইতে যেয়ে আমার 1 ঘন্টা লেগে গেছে। 12:30টায় যেয়ে আমি বাসায় পৌঁছাই। ভাই রাইড শেয়ার আজকে কইরা কিন্তু ভালোই লাগছে আমার। আগে যে যখন রাইড শেয়ার করতাম তখন কিন্তু মানে একটা রিকোয়েস্ট শেষ হওয়ার পর সাথে সাথে আরেকটা রিকোয়েস্ট চলে আসতো। আজকেও তাই হয়েছে। এই যে 3 ঘন্টা কাজ করলাম, এই 3 ঘন্টায় আমি ইনকাম করছি 630 টাকা। মাশাআল্লাহ ভাই, অনেক ভালো। এরকম যদি চলতে থাকে তাইলে পরে আর আমাদের কষ্ট দুঃখ কিছুই হবে না। সারাদিন কাজ করে 2500-3000 টাকা নিয়ে বাসায় ফিরতে পারবো। সো ভাই, আগে যাই হয়েছে না হয়েছে, যাই দিন খারাপ আসে দিন ভালো, মনটাকে সবসময় সাহসী রাখতে হবে ভাই, ভাঙা পড়লে চলবে না। আর পাঠাও যে বোনাসের অফারটা দিছে সকালবেলা 3 ট্রিপে 120 টাকা, সেম একটা বোনাসের অফার বিকালেও দেওয়া উচিত। তাইলে পরে এই দুইটা বোনাস যদি আমরা ধরতে পারি আমাদের তেল খরচটা উঠে যাবে। এই দেখেন আজকে আমার মোটরসাইকেল চলছে প্রায় 30 কিলোমিটার, তেল খরচ হয়েছে বড় জোর 100 টাকার। তাইলে পরে আমার এই 100 টাকাটা উঠে গেছে ওই বোনাসের টাকা দিয়েই। তাহলে প্রিয় ভাই ব্রাদাররা, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন। নতুনরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।